আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় viewers, property B D property sale বিডিতে আপনারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক বাটনটি ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি চৌষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের একেবারে পাশেই, কোনাপাড়া বাজারের একেবারে পাশেই স্বল্প বাজেটের মধ্যে আজকে আপনাদেরকে দেখানোর জন্য দুই কাটার একটি বাড়ি দেখানোর জন্য নিয়ে এসেছি। তো আমরা কোনাপাড়া বাজার থেকে পায়ে হেঁটে চলে যাচ্ছি বাড়িটির দিকে। আপনারা দেখতে পাচ্ছেন নিরিবিলি আবাসিক এলাকার মধ্যে ঘনবসতিপূর্ণ। যারা ডেমরার ঐতিহ্যবাহী কোনাপাড়া সম্পর্কে অবগত আছেন তারা বলতে পারবেন অত্যন্ত চমৎকার নিরিবিলি আবাসিক এলাকা। একেবারে বাজার থেকে পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ সময় লাগবে দুই মিনিট এবং কোনাপাড়া স্ট্যান্ড থেকে আপনার পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ সময় লাগবে দুই থেকে তিন মিনিট। তো আমরা বারো ফিটের রাস্তাটি ধরে চলে যাচ্ছি। বাড়িটির এক্স্যাক্টলি আপনার তিন পাশে রাস্তা, অর্থাৎ এক পাশে দশ ফিটের রাস্তা, এক পাশে ছয় ফিটের রাস্তা, আরেক পাশে চার ফিটের রাস্তা। তো আমরা কথা বলতে বলতে অনুমান নির্ভর প্রায় বাড়িটির সামনে চলে এসেছি। আপনাদেরকে পুরো বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। অত্যন্ত চমৎকার একটি বাড়ি হতে যাচ্ছে, মানে অর্থাৎ সেমি পাকা বাড়ি। সেমি পাকা বাড়ি যারা বাজেট স্বল্পতার মধ্যে অর্থাৎ আশি পঁচাশি লক্ষ টাকার মধ্যে বাড়ি খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। যেহেতু এখানে দুই ডবল বৈধ গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুতের লাইন সব কিছু পেয়ে যাবেন। বাড়িটির এই যে সীমানা প্রাচীর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, চমৎকার একটি বাড়ি। বর্তমান মালিক মালিক নিজে বসবাস করে না, বাট ভাড়া চলে। বর্তমানে আপনার ছয়টি রুমে ভাড়া আসতেছে আপনার প্রায় বিশ হাজার টাকা প্লাস, বিশ হাজার টাকা প্লাস ভাড়া আসতেছে। সাথে আপনি পেয়ে যাচ্ছেন বৈধ গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুতের লাইন। আমরা বাড়িটির বাহির থেকে আপনাদেরকে মানে অর্থাৎ রাস্তাগুলো দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটির তিন পাশেই রাস্তা, তিন পাশেই রাস্তা পেয়ে যাবেন আপনি। এবং বাড়িটিতে যদিও যেহেতু সেমি পাকা বাড়ি অপরিকল্পিতভাবে করা হয়েছে, আপনি বর্তমান যে অবস্থা আছে এই অবস্থায় নিজে বসবাস করতে পারবেন, প্লাস চাইলে ভাড়া খেতে পারবেন আপনার, অর্থাৎ বিশ হাজার টাকা প্লাসের মতো ভাড়া আসতেছে। আর যারা ভবিষ্যতে বাড়িঘর করবেন তারা নিজেদের মতো করে করে নিতে হবে। তো সবচাইতে বড় বিষয় হলো বর্তমান সময় দুই ডবল গ্যাসের চুলা, যেটা আপনি বিশ লক্ষ টাকা দিয়েও পাবেন না, সেখানে পেয়ে যাচ্ছেন দুইটি বৈধ দুইটি ডবল বৈধ গ্যাসের চুলা, পানির লাইন এবং বিদ্যুতের লাইন। তো আমরা বাড়িটির ভিতরের অংশ বিশেষ আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। আর অধিক ভিজিট করার জন্য, দেখার জন্য অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করে আসবেন, ফোন করে এসে ভিজিট করে যাবেন।
একেবারে কোনাপাড়ার প্রাইম লোকেশন ডেমরা যাত্রাবাড়ির কোনাপাড়ার প্রাইম লোকেশন কোনাপাড়া বাজারের পাশে বাড়িটির অবস্থান। এবার আসি কাগজপত্রের বিষয়টা যদি আপনাদেরকে শেয়ার করি। বাড়িটির মূল্য নির্ধারণ আগে সর্বপ্রথম আপনাদেরকে মূল্যর বিষয়টা বলে দিচ্ছি। মূল্য আস্কিং প্রাইস নির্ধারণ করা হয়েছে আশি লক্ষ টাকা। আপনারা মালিকের সাথে বসে কিছু ডিসকাস করে নিতে পারবেন। আর যদি আপনাদেরকে কাগজপত্রের বিষয়টা বলি, চার পর্সার কাগজ, C T C S S A R S city জরিপ এবং বর্তমান মালিকের দলিল বা দলিল পেয়ে যাবেন। আর যদি আপনাদেরকে এবার যদি আমি লোকেশানের বিষয়টা যদি বলি, তাহলে যোগাযোগ ব্যবস্থা বললে আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আসতে পারবেন এবং ডেমরা যাত্রাবাড়ী ঢাকা সিলেট হাইওয়ে ধরে আসতে পারবেন। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।